হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে এবং মিশরী থেকে আজকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন যেগুলো খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকতেছে নেটের ভিতরে একদম লেপি কালেকশন, পুরা পুরো একটা অফার থাকবে এই ভিডিওর মাঝে,
কাজ করা উড়াধরা অফার, এবং দেখেন যা দেখবেন সেটাই পাবেন। দেখেন পুরাটা ডলারের কাজ করা আছে এবং অল ওভার কাজ করা।
একদম সেম, একদম ওটাই পাবেন। অনেক সুন্দর ডলার আছে, মাল্টি আছে, সিকোয়েন্সের আছে, অনেক অনেক কালেকশন আছে এই ভিডিও।
বহরটাও, এগুলো বহর কত থাকবে ভাইয়া?
এগুলো 3 হাত প্লাস বড় থাকতেছে সবগুলারই, দামও থাকবে একদম সেম। এই ভিডিও যা দেখবেন সব সেম প্রাইস। দেন এটা আবার ডলার আছে, মাল্টি ডলার একদম। এগুলো একদম অফার মূল্যে মাত্র 100 টাকা করে, মাত্র 100 টাকা।
দেখেন খুবই সুন্দর, মাত্র 100, অনলি 100 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাবেন মিশরী থেকে। ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ।
অনেক সুন্দর, দেখেন কাজগুলো দেখেন কত সুন্দর,
দেখেন কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার। এই যে এটা দেখেন, এটাও অনেক সুন্দর,
অনেক সুন্দর, একদম বাছাই কি কালার, ডিজাইন গুলো না একদম আনকমন। মাত্র 100 টাকা গজ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
মাত্র 100।
শুধু ডেলিভারি চার্জ 150 টাকা পাঠায় অর্ডারটা কনফার্ম করবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ দিলে অর্ডার কনফার্ম, তাই না? আর যা দেখছেন সবই 100 টাকা পার গজ।
তবে 100 টাকা গজ।
এখানে কিন্তু মাল্টি কাজ করা আছে, কাজ সেম কালারের উপর সেম কালার সিকোয়েন্স সুতার কাজ করা আছে, আলাদা আলাদা ডিজাইন আছে।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, অনেক কালেকশন আছে।
আপনারা শুধু ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন শেষ পর্যন্ত। দেখেন কত সুন্দর কালেকশনগুলো, এত এত কালেকশন আপনারা এত অল্প রেটে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
মাত্র 100, এই কারণে কেউ মিস করবেন না, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
মাত্র 100।
এত সুন্দর কালেকশন যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করবেন।
এই যে কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর,
তারপরে পরিমাণ কিন্তু অল্প করে আছে, এই কারণে কেউ মিস করবেন না। সারারা, গাররা, লেহেঙ্গা, শাড়ি, গাউন, কামিজ, মানে সবকিছু তৈরি করতে পারবেন।
যেটা দেখছেন সেটাই পাবেন, সবকিছু অর্ডার করতে পারবেন।
গস কাপড়, গস কাপড় সবকিছু তৈরি করা যায়।
গজ কাপড় বলতেই তো আসলে যেটা ইচ্ছা তৈরি করতে পারবেন আপনারা। এগুলোর সাথে কিন্তু ম্যাচিং ফলসও আছে ভাইয়াদের কাছে, হ্যাঁ সেটিং আছে।
জি, ম্যাচিং একদম ফলস আছে, রুন্নাগো একদম সেটিং আছে,
খুবই সুন্দর কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার আপনারা এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন, কেউ মিস করবেন না।
অনেক সুন্দর সুন্দর কাপড়, একদম সফট।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা, সারা বাংলাদেশে 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
150, সারা বাংলাদেশে 150 ডেলিভারি চার্জ।
প্রত্যেকটা কালেকশনে খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস, দেখেন অনেক সুন্দর।
যার যতটুকু ইচ্ছা নিতে পারবেন, সমস্যা নাই।
আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন এই কালেকশনগুলো।
দেন কত সুন্দর। লাস্ট একটা কালেকশন দেখেন, আমি ফলস দেখাই,
অনলি 100। এই যে লাস্ট আমরা কালেকশনটা দেখব, এটাও কি 100 ভাইয়া?
এটাও 100। এই ভিডিও আমার যা থাকতেছে সব সেম প্রাইস, মাত্র 100 টাকা গজ।
আচ্ছা
এগুলো 200-250 টাকা গজের কাপড়, একদম অফার মূল্যে দিয়ে দিলাম, এই কারণে কেউ মিস করবেন না।
দেখেন এই ভিডিও থেকে, আচ্ছা যেটাই নেবেন অনলি 100 টাকা পার গজ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আর ফলসের দাম থাকতেছে মাত্র 80 টাকা, একদম জাপান সিটটা গিলেজিটা।
যেটা Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone নাম্বারটা হচ্ছে 01737779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।